আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা এরকম পার্টি ড্রেসগুলো চাচ্ছ, একদম পাকিস্তানি ড্রেস, একদম বাজেট কমের ভিতরে, তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিবা। প্রাইস পড়বে আটশো টাকা, প্রাইস আটশো টাকা করে।
এটা কাছে একটা ভিডিও
এত পরিমাণে আলহামদুলিল্লাহ সেল হইছে যা বলার বাইরে। এগুলো আমার সব সেল দেওয়ার ড্রেসগুলোরে আমি দিতে পারি নাই পার্টিদেরকে তোমাদের কারণে। তোমরা এত পরিমাণে খুশি হয়েছো, এত পরিমাণে খুশি হয়েছো যে এই ড্রেসগুলো তোমাদেরকে আমরা একদম পানির দামে দিয়ে দিছি, মাত্র আটশো টাকা করে কাটওয়ার্কের ড্রেস। যারা অবশ্যই নিবা, নিয়ে নিবা আর বিকাশ করবা। প্রত্যেকে বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করবা না। কালকে পরশু আমাদের পার্সেল চলে যাবে, কালকে পরশু পার্সেল চলে যাবে, পার্সেলটার সাথে সাথে উঠায় ফেলাইবা। তাহলে বিভিন্ন ধরনের ড্রেস কিন্তু আমি ভিডিও দিব, লাগলে অল্প অল্প ড্রেস তোমরা কালেক্ট করতে থাকবা। আজকেই লাস্ট আমাদের ভিডিওর, আজকেই লাস্ট, যা দেখাবো এখান থেকে নিয়ে নিবা। এইটা দেখো সম্পূর্ণ কিন্তু বেক্সি বলের ভিতরে কিন্তু একদম তোমার সিকোয়েন্সের ভিতরে কাজ করা, বেক্সির ভিতরে সিকোয়েন্সের ভিতরে কাজ করা। দোপাট্টাটা ওটা হলো কাজ করা। মাত্র মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। কালকে এক কাস্টমার ভিডিও দেখছে, আর হয়তো বা উনি শুনছে আটশো পঞ্চাশ, আমাকে বলতেছে আটশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো আমাকে দেন। আমি তাকে বললাম না, আমি পঞ্চাশ টাকা আপনার থেকে বেশি খাবো না, কেন আমি ড্রেস দিছি আটশো টাকা। হ্যাঁ, আমার আমি কিন্তু বলতে পারতাম যে হ্যাঁ এটি আটশো পঞ্চাশ টাকাই। তা আমরা কিন্তু ওই ধরনের ব্যবসা করি না, রিজের ড্রেস আমরা বলে সেল করি। আমাদের সব ড্রেস টুকিটাকি প্রবলেম আছে, যেহেতু আমরা লট কিনি, যেহেতু আমরা লট কিনি, তোমরা এটা মাথায় রাখবা, আমরা কিন্তু লট কিনি। মাত্র আটশো টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছ, মিনিমাম এক হাজার পঞ্চাশ, বারোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার প্লাসের ড্রেস। এই রেঞ্জের ড্রেসগুলো তোমরা পাচ্ছ মাত্র মাত্র আটশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
জুতা পরে গেছিস? জুতা রেখে দে।
গলায় কিন্তু সম্পূর্ণটা কাজ করা। আর এই যে দেখো দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর কাটওয়ার্ক। হ্যাঁ, এটা খুব সুরাতের ড্রেস। দুইটা কালার আসছে, দুইজন আপু পাবা বা একজন আপু পাবা। খুব সুন্দর খুব সুরাতের কাজ করা। দোপাট্টাটাও কিন্তু অল বডিটা কাজ করা, দোপাট্টাটা অল বডিটা কাজ করা। মাত্র পাচ্ছ আটশো টাকা, মাত্র আটশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র মাত্র আটশো টাকা। এই ড্রেসটা দেখো কি পরিমাণে সুন্দর, এই যে কাটওয়ার্ক করা বারোশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো তোমরা পাচ্ছ, বারোশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো পাচ্ছ মাত্র আটশো টাকা। এটা দেখো, এটা কিন্তু এই যে দেখো পুরোটা তোমার সিকোয়েন্স করা কিন্তু একদম বেক্সির ভিতরে কাপড়টা, একদম বেক্সির ভিতরে কাপড়টা, দোপাট্টাটা কিন্তু কাটওয়ার্ক করা। খুব সুন্দর ড্রেস। এক এক জনায় বিশটা তিরিশটা করে অর্ডার করতেছে, কি পরিমাণে যে অর্ডার, হ্যাঁ কি পরিমাণের অর্ডার দেখছো, কি সুন্দর কাজ করা। মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, সরি আটশো টাকা, মাত্র আটশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। সাদা দুইটা ডিজাইন, সাদা দুইটা ডিজাইন, বেশি বড় করে লেতেছ না, এটা দেয় আর দেখাইস না। হুম, খুব সুন্দর করে কাজ করা কিন্তু, দুইটা ডিজাইন অ্যাভেলেবেল। একটু ছবিটা সুন্দর করে উঠাবা যেন বুঝতে পারি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।